সরকারি বিদ্যালয়ের তকমা পেয়েছে নামেই, কিন্তু ন্যূনতম সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এই বিদ্যালয়। শিক্ষকরা নিয়মিত বিদ্যালয়ে এলেও পান না কোনো পারিশ্রমিক। এমন ঘটনা ঘটেছে দক্ষিণ 24 পরগনা প্রান্তিক এলাকা সাগরদ্বীপের কমলপুর জুনিয়র হাই স্কুলে। এই স্কুলটি গড়ে উঠেছিল 1971 সালে। বর্তমানে শতাধিক পড়ুয়া রয়েছে এই বিদ্যালয়ে। সরকারিভাবে মিড ডে মিলও দেওয়া হয় সেখানে।
1971 সালে আমরা স্কুলটা এখানে নিজেদের উদ্যোগে গড়ি এবং 1972 সালে আমরা সরকারের কাছে এটা সরকারি অনুমোদনের জন্য আমরা প্রেয়ার করি। 1992 সালে মহামান্য উচ্চ আদালত, কলকাতা উচ্চ আদালতে আমরা সরকারি অনুমোদনের জন্য আমরা প্রার্থনা করি। 2004 সালে ছাত্রছাত্রীদের স্বার্থে অনুমোদনটা দিয়ে দেন, কিন্তু সরকারি অনুমোদন পাওয়া সত্ত্বেও কিন্তু অর্থনৈতিক অনুমোদন না থাকার জন্য আমরা বিনা পারিশ্রমিকে আমরা এখানে কাজ করে চলেছি।
বর্তমানে শতাধিক পড়ুয়া রয়েছে এই বিদ্যালয়ে। সরকারিভাবে মিড ডে মিলের ব্যবস্থাও রয়েছে। সরকারি স্কুল হলেও এখনও সরকারি সাহায্যের দিকে চাতক পাখির মতো চেয়ে রয়েছেন এই স্কুলের শিক্ষকরা। 1971 সালে গঙ্গাসাগরের কমলপুর গ্রামে কমলপুর জুনিয়র হাই স্কুলটি গড়ে ওঠে। প্রথমেই এই স্কুল সরকারিভাবে অনুমোদন পায়নি। 1992 সালে এই স্কুল সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য হাইকোর্টে আবেদন করে।
তাতে লেখা ছিল যে আমরা গভর্নমেন্ট অনুমোদন দিলাম পড়াশোনা করার জন্য, কিন্তু টিচারদের আমরা কোনো টাকা দেব না। পরবর্তীকালে আমাকে যখন ওরা বিষয়টা বলে আমাদের সরকার আসার পর, আমি গিয়ে যখন এই সমস্ত ডিপার্টমেন্টের ফাইল খুললাম, এমনি করে পশ্চিম বাংলায় প্রায় 250-র অধিক, 272-এর কাছাকাছি এমনি সমস্ত যারা জুনিয়র হাই স্কুল যারা।
2004 সালে সরকারিভাবে অনুমোদন পায় এই স্কুলটি। এই বিষয়টি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সহানুভূতির সঙ্গে দেখছেন বলে জানিয়েছেন এবং তিনি নিজেও অর্থনৈতিকভাবে সাহায্য করেছে বলে জানা গিয়েছে। তবে দিনের পর দিন যদি এইভাবে শিক্ষকরা বেতন না পায় তাহলে এখানে শিক্ষা ব্যবস্থা অনেকটাই থমকে যেতে পারে বলে মনে করছেন স্থানীয়রা। এ নিয়ে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অবিরাম দাস জানিয়েছেন, স্কুলটি এইরকমভাবেই চলছে। স্কুলটির সরকারি অনুমোদন মিললেও অর্থনৈতিক স্বাধীনতা মেলেনি। একাধিকবার সমস্ত জায়গায় জানিয়েও কোনো কাজ হচ্ছে না। সরকার যদি বিষয়টি মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখে তাহলে খুবই ভালো হয় বলে জানিয়েছেন তিনি। দক্ষিণ 24 পরগনা থেকে নবাব মল্লিকের রিপোর্ট, local18 bangla.